মহিষপাড়া, বীরভূমের মহিষপাড়া, সেই মহিষপাড়ায় মিড ডে মিলের খিচুড়ি। একবার ছবিটা দেখুন তো, খিচুড়ির মাঝখানে ওটা কি? ইঁদুর। মিড ডে মিলের খিচুড়িতে ইঁদুর। বীরভূমের মিড ডে মিল, বীরভূমের মহিষপাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এবং ৭৩ জন এই খিচুড়ি খেয়ে ফেলেছেন ততক্ষণে, যতক্ষণে এই ইঁদুর চোখে পড়েছে। অক্ষয় প্রতিনিধি আমার সঙ্গে রয়েছে। অক্ষয়, ওই ৭৩ জন যারা খেয়ে ফেলেছেন খিচুড়ি ইতিমধ্যেই, তারা মানে কেউ কি এখনো পর্যন্ত খিচুড়ি খেয়েছেন?
দেখো, তোমাকে বলে রাখি, নলহাটি থানার কুরুম গ্রামের মহিষপাড়া ৩ নম্বর যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আজ সকালে যখন শিশু এবং গর্ভবতী মহিলা তারা যখন খিচুড়ি আনতে যায়, প্রত্যেকেই খিচুড়ি নেয় এবং সেই খিচুড়ি খাওয়ার সময় কেউ ইঁদুরের পা, কেউ ইঁদুরের দেহ দেখতে পায়। এরপরই তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং এই ঘটনা ছড়িয়ে পড়তেই এলাকায় কিন্তু একদম আতঙ্কিত হয়ে পড়েন সাধারণ যারা শিশু এবং গর্ভবতী মহিলা যারা খেয়েছে খিচুড়ি তারা। এবং এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকার বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যিনি খিচুড়ি রাঁধুনি তিনি, এবং তারপরেই কিন্তু খবর পেয়ে নলহাটি ১ নম্বর ব্লকের বিডিও সৌরভ মেহতা ঘটনাস্থলে আসেন এবং স্বাস্থ্য দপ্তরকে বিষয়টি জানানো হয়। তবে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে একটি মেডিকেল ক্যাম্প করা হবে এবং যে সমস্ত শিশু এবং মহিলা যারা খেয়েছেন তাদের প্রত্যেকের টেস্ট করা হবে। তবে এখনো পর্যন্ত কেউ অসুস্থ নেই, তবে আতঙ্কিত হয়ে পড়েছেন। তবে আবারও প্রশ্ন উঠলো, যিনি খিচুড়ি রান্না করেছেন তার ভূমিকা নিয়ে, যে কিভাবে একটি ইঁদুর এইভাবে খিচুড়ির মধ্যে পড়লো সেই নিয়ে।
অক্ষয়, রান্না কোথায় হচ্ছিল? মানে সাধারণত দেখা যায় যে সব জায়গায় সব অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্নার মতো পরিবেশ থাকে না, এখানে যেখানে রান্না হচ্ছিল সেই জায়গাটা কিরকম?
দেখো, অঙ্গনওয়াড়ি সেন্টারে এখানে রান্না যেখানে হয় সেখানে পরিকাঠামো ঠিকঠাকই আছে। তবে ইঁদুরটি কিভাবে পড়লো সেই নিয়েই প্রশ্ন উঠছে। তবে যিনি রান্না করেন তিনিও বলছেন যে তিনি সকালে ঠিকঠাকই দেখেছেন, হঠাৎ করে কিভাবে ইঁদুর পড়লো তার জানা নাই। তবে নলহাটি ১ নম্বর ব্লকের বিডিও তিনিও স্বীকার করেছেন তিনি রান্না করেছেন, তার কিন্তু এটি গাফলতি। তবে বিষয়টি খতিয়ে দেখছে প্রশাসন।
যিনি রান্না করেছেন তার বক্তব্য কি?
এখন বেরিয়েছে, কোনভাবে বেরোলো, কি করে বেরোলো আমি বলতে পারছি না, আমি তর্কতেও নাই। এখন আমার দোষ যদি আপনি বলবেন আমার দোষ, যদি বলবেন এমনি দোষ তা দোষ, এখন আমি বলতে পারছি না যে ইঁদুরটা কোথা থেকে এলো।
ইতিমধ্যেই ৭৩ জন খেয়ে ফেলেছেন খিচুড়ি এবং তাদের শারীরিক পরিস্থিতি এখনো পর্যন্ত কোথাও কোনো অসুবিধে নেই, কিন্তু শারীরিক পরিস্থিতি কেমন পরবর্তীতে খারাপ হয়ে যায় কিনা তার জন্য মেডিকেল ক্যাম্পের কথা বলা হচ্ছে। ঘটনাস্থলে বিডিও গিয়েছেন, আতঙ্কে রয়েছেন যারা খিচুড়ি খেয়েছেন, তারা টেনশনে পড়ে গিয়েছেন। শুনুন।
সেই বাচ্চার খাবারের মধ্যে কয়েকটা পা পাওয়া যায়। তখন একটা বালতির মধ্যে একটা আস্ত বড় ইঁদুর পাওয়া যায়। আমার মনে হচ্ছে এখানকার যত শিশু খেয়েছে তাদেরকে সকলকেই হসপিটালাইজড করতে হবে বলে আমার আশঙ্কা। কর্তৃপক্ষ যারা কাজ করছে তারা সকাল থেকে যে সন্ধে অবধি কী কাজ করছে, হাইজিনিকের কথা ভাবেই না এরা।
খিচুড়িটা খাওয়ালাম বাচ্চাকে নিয়ে গিয়ে স্কুল থেকে দিয়ে বাচ্চাকে খাওয়ালাম, দিয়ে অনেকটা ছিল সেটা আমি খেলাম। দিয়ে তারপরে অর্ধেকটাতে দেখছি ইঁদুরের পা পড়ে আছে। খাওয়ার পর যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে সেটাই ভয়।